হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে পালং শাক পাখিকে কেন দেবো, পালং শাকেতে কী কী উপকারিতা আছে এবং পালং শাক দেওয়ার সঠিক নিয়ম কী। তো পালং শাক সম্পর্কে টোটাল বিষয় নিয়ে আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি আপনাদের কাছে। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট অনুরোধ যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো পালং শাক, যা আমাদের সব শাকের মধ্যে একটি প্রিয় শাক। এই শাক পাখিকে কখন দেবো, কেনই বা এই শাক পাখিকে দেবো এবং এই শাকের মধ্যে কি কি উপকারিতা আছে সেই সম্পর্কে আলোচনা করেছি। তার সঙ্গে আলোচনা করেছি যে এই শাক বেশি খাওয়ালে পাখির কি অসুবিধা হতে পারে, এই শাক কীভাবে পাখিদের দেব বা দেওয়ার সঠিক নিয়ম কি, সব কিছু সহজভাবে এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছি। তো বন্ধুরা, শুধুমাত্র বাজরিগার পাখি না, বাজরিগার ছাড়াও আমরা যে সমস্ত পাখি পালন করে থাকি সকল পাখিদের শুধুমাত্র দানা বা সিড মিক্স দেওয়া চলবে না। পাখিদের সিড মিক্স দিলে পাখি খাবে ঠিকই, কিন্তু পাখির আস্তে আস্তে আয়ু কমে যাবে। পাখি যদি 10 বছর বাঁচত, শুধু যদি আপনারা সিড মিক্স দিয়ে থাকেন তাহলে সেই পাখি 10 বছরের জায়গায় 7 বছর কি 6 বছর পর্যন্ত বাঁচবে। আমাদের দেশে এদের খাঁচায় পালন করা হয়ে থাকে। খাঁচায় যেহেতু এদেরকে বন্দি করে পালন করা হয়ে থাকে, তাই এরা প্রকৃতির সঙ্গে যোগাযোগ থাকে না। এরা যদি প্রকৃতিতে স্বাধীনভাবে জীবনযাপন করতে পারতো তাহলে এরা নিজেদের পছন্দ মতো সবুজ শাকসবজি, শস্য দানা নিজেদের ইচ্ছা মতো এরা খেতে পারতো। কিন্তু যেহেতু আমরা এদেরকে খাঁচায় পালন করি, খাঁচায় বন্দি অবস্থায়, তাই এরা নিজে থেকে নিজের পছন্দ মতো খেতে পারে না। তাই আমাদের উচিত এদেরকে সিড মিক্সের পাশাপাশি সফট ফুড, এগ ফুড, সবুজ শাকসবজি, ফলমূল সব কিছু নিয়ম করে আমাদেরকে দিতে হবে। সপ্তাহে একটা নির্দিষ্ট একটা রুটিন করে যে এই ডেটে এই দেবো, ওই ডেটে এই দেবো, তো এরমভাবে একটা নির্দিষ্ট রুটিন করে আমাদেরকে পাখিদের সব জিনিস, সব খাবারগুলি প্রোভাইড করতে হবে, বিভিন্ন ধরনের খাবার প্রোভাইড করতে হবে। এই পালং শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন। তো এই তিন রকম গুণ রয়েছে এই পালং শাকের মধ্যে। এই পালং শাকে আয়রনের পরিমাণ অধিক মাত্রা থাকায় আপনারা যদি palon sak পাখিকে বেশি পরিমাণে দিয়ে থাকেন তাহলে পাখিরা বেশি করে খেয়ে ফেলবে এবং পাখির শরীর অনেক হিট হয়ে পড়বে। তাই palon sak অল্প পরিমাণে পাখিদেরকে দিতে হবে। বন্ধুরা, এই শাক যেহেতু পাখির শরীরকে হিট করে তোলে, তাই আমাদের উচিত গরমকালে একেবারেই অল্প মাত্রায় ব্যবহার করতে হবে। গরমকালে এমনিতেই আবহাওয়া গরম থাকে এবং তার ফলে পাখির শরীরও গরম হয়ে থাকে। তারপরেও যদি palon sak আমরা দিই পাখিকে বেশি মাত্রায়, তাহলে কী হবে, এই palon sak বেশি মাত্রায় পাখি খেয়ে পাখির শরীর প্রচুর পরিমাণে হিট হয়ে যাবে, যার ফলে কী হবে, পাখির ডায়রিয়া হবে, অর্থাৎ পাতলা পায়খানা করবে পাখি। শীতকালে পাখিদের দেওয়াটা সবচেয়ে হচ্ছে বেস্ট। এই সময় পাখির শরীর ঠান্ডা থাকে এবং palon sak পাখির শরীরকে গরম করতে সাহায্য করে থাকে। ফলে শীতকালে যদি পাখিদের খাওয়াই তাহলে পাখির শরীর গরম থাকবে এবং পাখির শরীরে কোনো ঠান্ডা লাগবে না। তাই বন্ধুরা, শীতকালে palon sak পাখিদের অবশ্যই দেবেন এবং সপ্তাহে কমসে কম 3 থেকে 4 বার করে দেবেন। বন্ধুরা, এতক্ষণ আমি আলোচনা করলাম palon sak কখন দেওয়াটা ভালো এবং এই শাকের মধ্যে কোন কোন গুণ আছে। বন্ধুরা, এবার বলবো এই শাক পাখিকে খাওয়ালে পাখির কোন কাজে লাগবে। তো বন্ধুরা, এই শাকে অধিক মাত্রায় ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন থাকার কারণে পাখির শরীর যেমন হিট করতে সাহায্য করে থাকে এই শাক, তেমন পাখিকে ব্রিডিং মুডে রাখতেও সাহায্য করে থাকে। এই শাক যদি আপনারা নিয়মিত খাওয়ান তাহলে পাখিকে ব্রিডিং মুডে সবসময় রাখতে চেষ্টা করবে এই শাক। পাখি যে কটা ডিম দেবে সব ডিমই ফার্টিলিটি আসবে, পাখি সব ডিম ফুটবে এবং ঠিকঠাকভাবে বাচ্চা উঠবে। আপনারা ঠিকঠাকভাবে নিয়ম করে যদি palon sak পাখিকে দিতে পারেন তাহলে দেখবেন যে পাখির পালকের মধ্যে যে কালার আছে সেই কালার খুবই উজ্জ্বল বর্ণের হবে এবং গ্লেজ দেবে, পালক থেকে গ্লেজ দেবে, চকচক করবে। এছাড়া পাখির বাচ্চাগুলি যে হবে, এই পাখির বাচ্চাগুলির পালকও তাড়াতাড়ি গজাতে সাহায্য করে এই palon sak। এবার বলবো এই শাক কোন সময় পাখিকে দেবেন এবং কিভাবে দেবেন। এই শাক আমরা সপ্তাহে যেদিন দেবো বলে ঠিক করেছি সেদিনকেই আপনাদেরকে সকাল 10টার সময় করে আপনাদেরকে দিতে হবে। আর দেখবেন যে যে পাখি এই শাক খেতে চাইছে না তাদের হচ্ছে খাওয়ানোর উপায় হলো, দেখবেন যে যে পাখি খাচ্ছে না সেই পাখির খাঁচার মধ্যে কোনো প্রকার সিড মিক্স, কোনো রকম খাবার ওই খাঁচার মধ্যে দেবেন না। শুধুমাত্র ওই palon sak ভালো করে ধুয়ে জল ঝেড়ে একদম পরিষ্কার করে ওই palon sak পরিমাণ মতো ওই খাঁচার মধ্যে দিয়ে রেখে দেবেন এবং লক্ষ্য রাখবেন দূর থেকে যে পাখি খাচ্ছে কি। যতক্ষণ না পাখি ওই শাক খাওয়ার চেষ্টা করছে তো ততক্ষণ আপনারা অন্য কোনো রকম খাবার পাখিকে দেবেন না। দেখবেন যে ওই শাক খেতে পাখি বাধ্য এবং চেষ্টা করবে ওই শাক খেতেই। তো এইভাবে পাখিদেরকেও আপনারা অভ্যাস করাবেন, কারণ কোনো জিনিস নতুন যখন আপনারা পাখিকে দেবেন পাখি খাবে না, দূর থেকে দেখবে এবং সেই পাখি সেই জিনিসটার কাছে যাবেই না, দূর থেকে লক্ষ্য করবে। পাখিকে খেতে এইভাবে আপনাদের শেখাতে হবে।
যখন দেখবেন যে একবার না একবার পাখি খাচ্ছে, তখন দেখবেন যে আপনারা যখনই দেবেন পাখিরা সেই জিনিসটি খাবে। এবার বলি শাক কীভাবে পাখিদের দেবেন। আপনারা পালং শাককে ভালো করে জলে ধুয়ে জল ঝেড়ে পরিষ্কার করে ওই শাক গোটা পাতা আপনারা পাখিকে দিতে পারেন, অথবা কুচি কুচি করে কেটে আপনারা পাখিকে দিতে পারেন। আবার আপনারা ওই শাক কেটে পাখিকে যে আপনারা যে সব ফুড যে পাখিকে দেন সেই সব ফুডের সঙ্গে মিক্স করেও দিতে পারেন, অথবা এই শাক কুচি কুচি করে কেটে অন্যান্য সবজি যেমন হচ্ছে কি বরবটি কড়াই, বিম কড়াই, গাজর বা মিষ্টি কুমড়ো, এগুলো সব ছোটো ছোটো করে কেটে সব একসঙ্গে মিক্স করে আপনারা পাখিকে দিতে পারেন। তবে ডেলি দেবেন না। গরমকালে যখন দেখবেন যে আবহাওয়া গরম আছে, গরমকালে তখন দেবেন সপ্তাহে একদিন কি দুদিন, খুব জোর হলে দুদিন দেবেন। আর শীতকালে আপনারা 3 থেকে 4 দিন দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।